আজ আমি আমার এই একটা মাত্র ভিডিওতে তোমাদের অনেকের প্রশ্নের উত্তর দেব। তোমরা অনেকেই আমায় অনেক প্রশ্ন করো, তার মধ্যে কিছু সিলেক্টিভ প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দেব। প্রথম প্রশ্ন হলো, মানুষ কেন প্রেমে পড়ে? দ্বিতীয়, কিভাবে বুঝবো কোনটা মোহ আর কোনটা ভালোবাসা? তৃতীয়, কখন বুঝতে পারবো এই সম্পর্কটা আর টিকবে না? তো চলো শুরু করা যাক। সব থেকে প্রথমে যেটা আমি বলবো, মানুষ কেন প্রেমে পড়ে? এই প্রশ্নের উত্তর কোনোদিন কেউ খুঁজে পেয়েছে বলে মনে হয় না। কেউ বলে মানুষ একা থাকতে পারে না, তাই প্রেম করে। আবার কেউ বলে এটা মানুষের স্বভাব। কিন্তু আমার মনে হয় প্রেমে পড়াটা এক ধরনের মোহ। আচ্ছা, এইবার বলবো এই মোহটা আসলেই কি? অনেকেই হয়তো তোমায় বলবে এটা ভালোবাসা নয়, এটা একটা মোহ। তো এই মোহটাই অ্যাকচুয়ালি কি? মোহ হলো একটা ঘোর, এমন একটা ঘোর যেখানে মনে হয় এই পৃথিবীতে তার চেয়ে সুন্দর কিছুই নেই। এই সময় মানুষ ছোটখাটো পাগল হয়ে যায়। সে বারবার ফোন চেক করে, একটা মেসেজ আসার অপেক্ষায় বসে থাকে, সেই মেসেজটা এলে আবার 10 বার করে পড়ে, মনে হয় কি যেন একটা বাদ চলে গেল, সেই জন্য আবার পড়ে। প্রেমের এই মোহের পিছনে আছে ডোপামিন নামের এক ধরনের রাসায়নিক। মনোবিজ্ঞানীরা বলেন প্রেমে পড়া আর মাদক নেওয়া প্রায় একই রকম অনুভূতি দেয়। প্রেমে পড়লে মানুষ এক ধরনের নেশায় পড়ে যায়। তবে সমস্যা হলো মাদকের নেশার মতো এই নেশাও একটা সময়ের পর কেটে যায়। তাহলে মোহ কাটলে কি হয়? মোহ কাটার পর মানুষ যেন হঠাৎ এক অদ্ভুত জগতে ফিরে আসে। প্রথমে যে মানুষটাকে দেখে মনে হয়েছিল এ এমন একজন মানুষ যার মধ্যে কোনো খুঁত নেই, সেই মানুষটাকে হঠাৎ করেই খুব সাধারণ লাগতে শুরু করে। যে ছাদের সুইমিং পুল নিয়ে এত স্বপ্ন দেখা হয়েছিল, সেখানে গিয়ে দেখা যায় ছাদের কোনায় শুকাতে দেওয়া পুরনো পেটিকোট কিংবা লুঙ্গি। যে ফুলের বাগানের কথা ভেবেছিলেন, সেখানে হয়তো মাটির টবে শুকনো ক্যাকটাস দাঁড়িয়ে আছে। তখনই সম্পর্কটা একটা কঠিন প্রশ্নের মুখে পড়ে।
এই মানুষটার সঙ্গে আপনি কি সত্যি বাকি জীবনটা কাটাতে চান, নাকি পুরো সময়টাই ছিল কেবল একটা মোহ? মোহ কাটার পরেই বোঝা যায় সম্পর্কটা ভালোবাসার উপর দাঁড়িয়ে আছে, নাকি শুধুই ছিল এক ধরনের মায়াবী ঘোর। তখন থেকে শুরু হয় সম্পর্কের আসল লড়াই। তাহলে বুঝলেন মোহ আর ভালোবাসাটা ঠিক পার্থক্যটা কোথায়। এবার তৃতীয় প্রশ্নে চলে যাই, কখন বুঝবেন সম্পর্কটা আর টিকবে না? নাম্বার 1, নিজেকে হারিয়ে ফেলছেন কিনা। যদি কোনো সম্পর্ক আপনাকে আপনার মতো থাকতে না দেয়, তবে সেই সম্পর্ক কখনো টেকে না। ভালোবাসা মানে হলো আপনি ঠিক যেমন তেমন ভাবেই আপনাকে গ্রহণ করা। যদি কেউ আপনাকে পরিবর্তন করতে চায়, তবে সেটা মোহ, সেটা কিন্তু ভালোবাসা নয়। নাম্বার 2, যোগাযোগ কমে গেছে। ভালোবাসা থাকলে মানুষ সময় এমনিতেই বার করে নেয়, কিন্তু যদি দেখেন সঙ্গী আপনাকে এড়িয়ে চলে বা অকারণে যোগাযোগ কমিয়ে দেয়, তবে বুঝুন সম্পর্কটা আর আগের মতো নেই। নাম্বার 3, অতিরিক্ত মতবিরোধ। মতবিরোধ সব সম্পর্কেই হয়, কিন্তু তা যদি এমন পর্যায়ে পৌঁছে যায় যেখানে প্রতিটা কথায় ঝগড়া হয়, তবে সেটি সম্পর্কের জন্য সতর্ক একটি সংকেত। নাম্বার 4, আপনার মতামতের গুরুত্ব নেই। যদি দেখেন আপনার সঙ্গী সবসময় নিজের মতকে প্রাধান্য দেয় আর আপনার মতামতকে তুচ্ছ করে, তবে বুঝুন এই সম্পর্ক বেশি দিন টিকবে না। নাম্বার 5, অন্যদের সঙ্গে খারাপ আচরণ করা। আপনার সঙ্গীর আচার ব্যবহারে ভালো করে নজর দিন। যদি সে অন্যদের সঙ্গে, বিশেষত নিম্ন স্তরের মানুষদের সঙ্গে খারাপ আচরণ করে, তবে ভবিষ্যতে আপনার প্রতিও এমন আচরণ আসতে পারে। মোহ আর ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য আছে। মোহ আসে হঠাৎ, কিন্তু ভালোবাসা তৈরি হয় ধীরে ধীরে। মোহ বলে তুমি আমার, যেন এক স্বপ্নের নায়িকা কিংবা নায়ক। আর ভালোবাসা বলে তুমি যেমন তেমনই ঠিকঠাক আছো। সম্পর্কে স্থায়িত্ব আনতে হলে ভালোবাসা প্রয়োজন, মোহ নয়। মোহ কেটে গেলে যদি দেখেন সম্পর্কটা আপনার জীবনে শূন্যতা নিয়ে আসছে, তবে নিজেকে মুক্ত করুন। জীবন একটাই, আর সেটা বেঁচে থাকার মতো সুন্দর হওয়া উচিত। ভালো থাকবেন।